নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রাহু ঘর পরিবর্তন। JyotishShastra অনুসারে রাহু যে রাশিতে প্রবেশ করে সেই রাশিকে রাহুর ঘর বলে। রাহু গ্রহ সর্বদা বিপরীত গতিতে চলে। রাহুর ঘর পরিবর্তনের ফলে ভাগ্যে বদল আসতে পারে। রাহুর ঘর পরিবর্তনের বিষয়ে কিছু তথ্য দিচ্ছি আজকে আপনাদেরকে। রাহু 18 মে 2025 তারিখে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। রাহুর ঘর পরিবর্তনের ফলে কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে লাভ হতে পারে। রাহুর ঘর পরিবর্তনের ফলে নতুন চাকরি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রাহুর ঘর পরিবর্তনের ফলে প্রত্যেকের ভাগ্য আকাশে কিছু না কিছু পরিবর্তন হতে পারে। রাহুর ঘর পরিবর্তনের ফলে ভালো ও খারাপ দুভাবেই পরিবর্তন হতে পারে। রাহু সম্পর্কে আরো কিছু বিস্তারিত তথ্য। রাহুকে বৈদিক জ্যোতিষশাস্ত্রে একটি ছায়া বা পাপ পুণ্য গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। পরবর্তী ভিডিওতে জানুন বিস্তারিত।